সাহিত্য নিকেতন একাডেমির তরফ থেকে আমার প্রত্যেক আদরের স্নেহের ছাত্রছাত্রীদের বলছি সুপ্রভাত। আজকের এই ভিডিও যে স্টুডেন্টের কাছে পৌঁছাবে, যদি আজকের এই ভিডিওটা একটা স্টুডেন্টও দেখে নেয় তাহলে সে বুঝতে পারবে যে আমি কিসের পসরা বসে বসে আছি। অর্থাৎ যারা কলেজ জীবনে পা দিতে চলেছো এবং বাংলা নিয়ে করতে চাইছো কলেজ, তাদেরকে বলে দিচ্ছি যে বাংলা নিয়ে পড়াশোনা করলে তোমার পজিটিভ এবং নেগেটিভ, অর্থাৎ ভালো ফল কি হতে পারে, খারাপ ফল কি হতে পারে, ভালো ফলটা কি কম থাকবে না খারাপ দিকটা বেশি হবে, খারাপ দিকটা কম থাকবে না তুমি শুধু ভালো ফলই পেয়ে যাচ্ছ। অর্থাৎ এমন একটা বিষয় এটা কি যেটা নিয়ে তুমি কলেজটা স্মুথলি পার করতে পারবে, না এটা তোমার কলেজ জীবনের সব থেকে বাধা হয়ে দাঁড়াবে। আজকে তোমাদের একদম পুরো ভিডিওটাই চুলচেরা বিশ্লেষণ করব যে বাংলা বিষয় নিয়ে যারা যারা ভর্তি হতে চাইছে কলেজে, তাদের কলেজ জীবনটা কেমন কাটতে চলেছে, তাদের কতটা বাধার সম্মুখীন হতে হবে বা তাদেরকে কতটা সুবিধার সম্মুখীন হতে হবে, আজকে পরিষ্কার বলে দিচ্ছি এবং শেষে বলে দেবো এই বিষয়টি বেছে নেওয়া ঠিক হবে না ভুল হবে। ওকে, তো চলো আগে শুরু করছি। ভালো করে দেখো যে দেখো এখানে চার রকমের বই রয়েছে। ওকে, এখন যেহেতু ফোর্থ সেমিস্টার চলছে, ফিফথ সেমিস্টার সিক্স সেমিস্টার এগুলো বাকি আছে, শুরু হয়নি, ফোর্থ সেমিস্টার পর্যন্ত চলছে, আমি সেই পর্যন্তই তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওকে, এরকম প্ল্যাটফর্ম তোমরা কোথাও পাবে না, যে প্ল্যাটফর্ম কলেজ জীবনে পা দেওয়া প্রত্যেক স্নেহের ছাত্রছাত্রীদেরকে আগাম সতর্ক করে যে তোমাদের কি করা উচিত কি করা উচিত নয়। ওকে, সেটাই তোমাদের আজকে বলে দিচ্ছি। তো তার আগে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ এরকম গুরুত্বপূর্ণ তথ্য এই একটা প্ল্যাটফর্মে পাবে। এই সব নিয়ে আলোচনা কেউ করে না, সবাই বলে এটা নিয়ে নে ওটা নিয়ে নে, কিন্তু নেওয়ার পর যখন স্টুডেন্ট ফেসে যায় তখন কিন্তু তাদেরকে আর কোথাও দেখতে পাবে না। তাই আগেই বলে দিচ্ছি, কুড়ি থেকে বাইশ বছরের অভিজ্ঞতায় আমি পড়িয়ে এই সাবজেক্টের উপর যা বুঝেছি আজকে তোমাদের ওপেন বলে দিচ্ছি যে এই বিষয়টা নেওয়া উচিত কি নেওয়া উচিত নয়, শেষে বলে দিচ্ছি এর ভালো দিক এবং খারাপ দিক। যারা যারা বাংলা নিয়ে কলেজ ভর্তি হতে চাইছো তাদেরকে বলে দিচ্ছি, এটা first semester, second semester, third semester, fourth semester, মানে এটা সেকেন্ড ইয়ার, সেকেন্ড ইয়ার পর্যন্ত রয়েছে আমার সামনে। হ্যাঁ, এরপরে বাকিগুলো আসবে, এইগুলো দেখাই তোমরা বুঝতে পেরে যাবে যে কি বলতে চাইছি। তো দেখো প্রথমে ভালো করে দেখো তো না, এইখানে দেখো যে ফার্স্ট সেমিস্টারের যে বইটা, প্রথমে বেসিক দিয়ে স্টার্ট করছি। ফার্স্ট সেমিস্টারে মেজর বাংলা, মাইনর বাংলা, ভালো করে বুঝবে কিন্তু, তোমাদের মেজর আছে মাইনর আছে। তুমি যদি মেজরে বাংলা নাও তাহলে মাইনরে বাংলা নিতে পারবে না, মাইনর অন্য বিষয় নিতে হবে। ওকে, তোমার বন্ধু যদি মাইনরে বাংলা নেয় আর তুমি যদি মেজরে বাংলা নাও, সিলেবাস দুজনকারই এক হবে। ওকে, তো এই হচ্ছে মেজর বাংলা আর মাইনর বাংলার দুখানা বই তোমাদের দেখিয়ে দিলাম। এবার বেসিকটা কি ভালো করে দেখো, বইয়ের থিকনেস দেখো, এটা হচ্ছে মেজর বাংলা আর মাইনর বাংলা বইয়ের থিকনেস এরকম। ওকে, আচ্ছা এগুলো কেন দেখাচ্ছি বুঝতে পারবে। প্রথমে যাবে না থিকনেস, থিকনেস মানে হচ্ছে সিলেবাস। সিলেবাস যার কম হবে বইয়ের থিকনেস কম হবে, সিলেবাস যার বেশি হবে থিকনেস বেশি হবে, অর্থাৎ বইটা মোটা তত হবে। আর সিলেবাস যদি বেশি হয় পড়তে অবশ্যই অসুবিধা হবে। তো চলো নেক্সট হচ্ছে মেজর টু, অর্থাৎ তোমাদের সেকেন্ড সেমিস্টার। দেখো থিকনেস দেখো, তাহলে এটা ছিল মেজর ওয়ান, মেজর টু, বইটার লেন্থ এবং থিকনেস। ওকে, তার মানে কি বাড়ছে, সিলেবাস বাড়লো, ঠিক আছে। নিচে আছে মেজর মাইনর বাংলা। এরপরে তোমাদের কিন্তু যখন থার্ড সেমিস্টার উঠবে তখন কিন্তু মেজর বাংলা থাকবে, ঠিক আছে। তুমি যে মেজর নিয়েছো, তো দেখো থিকনেস দেখো, এবিটি এর টেস্ট পেপার দেখেছো, ওর কাছাকাছি থিকনেস। ওকে, মেজর বাংলা কিন্তু শুধু মেজর বাংলা, আর হচ্ছে মেজর বাংলা মানে সেকেন্ড সেমিস্টার, এটা থার্ড সেমিস্টার হয়ে গেল। মাইনর কি আছে? মাইনর বাংলা কিন্তু থাকবে না, থার্ড সেমিস্টার তোমাদের ভোকেশনাল কোর্স হয়ে যাবে, সেটা আলাদা বই থাকে, বাদ দাও। মাইনর কিন্তু কোনো রকম কেউ নিতে পারবে না। মাইনর সাবজেক্ট সেকেন্ড সেমিস্টার পর্যন্ত যার যা ছিল এবার উড়ে যাবে। ওকে, তো এবার কি হয়ে গেল, এটা আবার ফোর্থ সেমিস্টারে বলে দিচ্ছি কি হবে। তো এই হচ্ছে কিন্তু বইটার থিকনেস, ভালো করে দেখে নাও। এরকম আলোচনা কোনো প্রাইভেট মানে তুমি প্ল্যাটফর্মে পাবে না, কোনো প্ল্যাটফর্মে পাবে না যে ভর্তির আগেই তোমাকে বলে দিচ্ছি যে তোমার কি করা উচিত, সাবধান করে দিচ্ছি। এরপরে দেখো এটা গেল থার্ড সেমিস্টারের মেজর বাংলা, এবার ফোর্থ সেমিস্টারের মেজর বাংলা দেখো থিকনেসটা দেখো আগে, থিকনেসটা মানে হচ্ছে সিলেবাস। ওকে, তো প্রথমেই থিকনেস দেখিয়ে দিলাম। থিকনেসেই অনেক স্টুডেন্ট আন্দাজ করে নিয়েছে যে সিলেবাসটা কেমন, সিলেবাসটা কি হারে প্রত্যেক সেমিস্টারে বাড়ছে। তো আমি আজকে শুধু বাংলা নিয়ে বলবো, তোমরা না প্রত্যেক সাবজেক্টের ভিডিও আনতে চলেছি, প্রত্যেক সাবজেক্টের ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে স্যার কি বলতে চাইছে। তো বাংলা সাবজেক্ট আমি বলে দিচ্ছি এবার নেওয়া উচিত কি নেওয়া উচিত নয়, ভালো দিক খারাপ দিক কি আছে। আমি প্রথমে ভালো দিকটা বলে দিই যে যদি বাংলা নিয়ে কলেজ কমপ্লিট তুমি করতে পারো তাহলে কিন্তু এম এ তে, অর্থাৎ যদি মাস্টার ডিগ্রি কোর্স করতে চাও তখন কিন্তু তুমি আরামসে কিন্তু এম এটা এই বাংলা নিয়ে করতে পারছো, কারণ বাংলা কিন্তু সচরাচর আমাদের ইউনিভার্সিটিতে অ্যাভেলেবেল, এই সাবজেক্টটা অ্যাভেলেবেল, তো তুমি এটা নিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি এটাকে কমপ্লিট করতে পারো, যদি ইচ্ছা হয় বাংলা নিয়েই পড়বো, এম এটা যাতে বাংলা নিয়ে করতে পারি, তাহলে বাংলা নিয়ে অবশ্যই পড়ো, কোনো অসুবিধা নেই। ওকে, তারপরে বাংলা নিয়ে এম এ করতে পারলে তুমি বড় একটা একাডেমি খুলতে পারবে, টিউশন পড়াতে পারবে, অনেক ভালো দিক রয়েছে। এবার ওই ভালো দিকগুলো পেতে গেলেও তো আমাদেরকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। তো এই সাবজেক্ট অনেক স্টুডেন্টকে, ধরো দশজন বাংলা সাবজেক্টটা নিয়ে কলেজে ভর্তি হলো, আমি বলে দিচ্ছি দশ জনের মধ্যে সাত জনা কলেজ কমপ্লিট করতে পারবে না যদি এই সাবজেক্টটা বেছে নেয়। আমি পড়াচ্ছি তো, আমি দেখতে পাচ্ছি, আমি বুঝছি, আমি পড়াচ্ছি, তার কথা তো আলাদা দম থাকবে। তো তোমরা যদি বাংলা সাবজেক্ট নিয়ে কলেজে ভর্তি হও, খুব ভালো জিনিস। একটা জিনিস মাথায় রাখবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলে ভালো, না হলে কিন্তু গেল। আর এই সাবজেক্টটা বহু স্টুডেন্টের ব্যান্ড অলরেডি বাজিয়ে দিয়েছে, বহু স্টুডেন্টের ব্যান্ড বাজিয়ে দিয়েছে। তিন নম্বর সব থেকে নেগেটিভ জিনিস কি আছে জানো? যেহেতু একটা সেমিস্টারের সঙ্গে একটা সেমিস্টার ছ মাস অন্তরে পরীক্ষা হওয়া উচিত, কলেজ তোমাকে সেই টাইম দেবে না, তিন মাস, সাড়ে তিন মাস, চার মাসের মধ্যেই পরীক্ষা হয়ে যাবে। তাহলে সিলেবাস যদি এইভাবে বাড়তে থাকে আর টাইম যদি কমতে থাকে, তাহলে তুমি কম সময়ের মধ্যে এত সিলেবাস কি করে শেষ করবে? তাই যখন শেষ করতে পারবে না তখন তুমি পরীক্ষা ভালো করে দিতে পারবে না এবং তুমি ফেল করে যাবে। ওই জন্যে সিলেবাস বেশি, এই সাবজেক্ট নিয়ে ভর্তি হলে কিন্তু এই নেগেটিভ পয়েন্টে তোমাকে সম্মুখীন হতেই হবে, এই বাধার সম্মুখীন তোমাকে হতেই হবে। ওই জন্যে আমি তোমাদের এবার বলে দিচ্ছি, এই সাবজেক্টের ক্ষতিকারক দিকটা তোমায় বলে দিলাম, ভালো দিকটা বললাম। তবে একটা কথা জেনে নাও, এর ভালো দিকের থেকে ক্ষতির দিক প্রচুর পরিমাণে রয়েছে। এই সাবজেক্ট নিয়ে কেউ তোমাদের এইভাবে আলোচনা করবে না, কোনো ক্লাস টিচার, কোনো মানে তোমার প্রাইভেট টিচার বলবে না যে বাংলা নিয়ে ভর্তি হোস না, কেউ বলবে না। প্রথম সেমিস্টারটা পড়তে ভালো লাগবে, সেকেন্ড সেমিস্টারটা ভালো লাগবে, যেই থার্ড সেমিস্টার উঠবে না এর মাথা মুন্ডু আর কিছু বুঝতে পারবে না। তো ওই জন্যে আমি বলে দিচ্ছি, আমার এক্সপিরিয়েন্সে আমি পড়াচ্ছি কুড়ি থেকে বাইশ বছর ধরে, বাংলা সাবজেক্টটাকে নিয়ে কেউ এগোবে না। এমনও দু তিনটে সাবজেক্ট আছে যেটা নিয়ে যদি তুমি এগিয়ে যাও না, একদম মানে যার সিলেবাস বোধহয় আবার সেমিস্টার যত উঠবে কমবে, বিশ্বাস করবে না। এমনও সাবজেক্ট রয়েছে যত তুমি ওপরে উঠবে তত সিলেবাসটা কমবে। বাংলার ক্ষেত্রে সিলেবাস বাড়ছে কিন্তু। ওই জন্যে তোমার যেহেতু একটা সেমিস্টার থেকে একটা সেমিস্টারের মানে টাইমটা কম থাকে, তোমরা বুঝতে পারছো, তাই সিলেবাস সেখানে বাড়লে কিন্তু অসুবিধা, কমলে অবশ্যই সুবিধা। সেরকম সাবজেক্ট কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, আমি দেখিয়ে দেবো, তারপরে বলবো নেওয়া উচিত কিনা। তাহলে শেষমেশ চলে আসছি একটা সিদ্ধান্তে যে বাংলা সাবজেক্ট নিয়ে ভর্তি যদি হোক, নিজের রিস্কে ভর্তি হবে, যে হ্যাঁ চলো আমি যা হোক করে দেখে নেবো। আর যদি মনে হয় যে না, এই স্যারটা কোথাও একটা মনে হচ্ছে কথার মধ্যে দম আছে, তাহলে একটা কথাই বলবো, বাংলা সাবজেক্ট নিয়ে ভুল করে কেউ কলেজে ভর্তি হবে না। ওপেন বলে দিচ্ছি, ওকে, ওপেন বলে দিচ্ছি, যে যাই বলে বলুক তোমাকে, যে যাই বলে, তোমাকেই কিন্তু কলেজ ভর্তি হতে হবে, তোমাকেই কিন্তু ফি দিতে হবে, তোমাকে পড়তে হবে, তোমাকে পরীক্ষা দিতে হবে। তাই তুমি তোমারটা ভাববে, বহুজন বহু জ্ঞান দেবে, কিন্তু সোজা কথায় আসছি, আমি পড়াচ্ছি, ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে, সাজেশন দিচ্ছি, সেই হিসেবে বলছি এই সাবজেক্ট ভুল করে কেউ বেছে নেবে না। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি খুব দ্রুতই আসতে চলেছি। চলো।